শুভ সকাল। আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় করুণাময়ীর মোড় থেকে জমায়েত হয়ে ssc oviyan আমরা রেখেছিলাম। সেই ssc oviyan নির্দিষ্ট দাবির ভিত্তিতে অধিকার আদায়ের যে আন্দোলন, সেই আন্দোলন অবশ্যই সংগঠিত হবে। আমরা এক ঘন্টা প্রয়োজন হলে সময় পিছিয়ে দেব। এগারোটার পরিবর্তে বারোটা, সাড়ে বারোটায় আমরা করুণাময়ী মোড় থেকে রওনা দেব। কিন্তু ওই নির্দিষ্ট কর্মসূচি যা আমরা ঘোষণা করেছিলাম, সেই নির্দিষ্ট কর্মসূচি আমরা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, অবশ্যই সেই কর্মসূচি সফল হবে। আপনারা যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সমাজের বিভিন্ন অংশের কৃতি প্রতিবাদী মানুষ, কবি সাহিত্যিক, বুদ্ধিজীবী, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক, ডাক্তার, নার্স, প্রফেসর, আপনারা যারা এই আন্দোলনের সাথে যুক্ত হতে চান, আপনারা প্রত্যেকেই আসুন। আমাদের পূর্ব ঘোষিত এই কর্মসূচি এগারোটার পরিবর্তে বারোটা, সাড়ে বারোটা, কিন্তু এই আন্দোলন অবশ্যই ssc oviyan হবে। অবিলম্বে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং up to date vacancy, up to date vacancy. হ্যাঁ হ্যালো, দাঁড়ান এক মিনিট। নির্দিষ্ট সময়ে পরিবর্তে এক ঘন্টা পিছিয়ে অবিলম্বে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং আপ টু ডেট ভ্যাকেন্সি, সেই আন্দোলন হবে। আপনারা প্রত্যেকেই আসুন। ঝড় আসুক, বাদল আসুক, যত কিছু আসুক, সব কিছুকে উপেক্ষা করে হবে। এক বুক জল নিয়ে সেই আন্দোলন হবে।
গলা পর্যন্ত জল থাকলেও সেই সাঁতরে সাঁতরে সেই আন্দোলন হবে। আপনারা আসুন। ধন্যবাদ।